ওকে ডিয়ার স্টুডেন্টস, আমি ইতিমধ্যেই tag কোশ্চেনের সকল রুলস নিয়ে আলোচনা করছি, ঠিক না? আজকে হচ্ছে আমরা প্র্যাকটিস করব। আমি কিছু exercise দিচ্ছি এবং এই exercise আমি তোমাদেরকে সলভ করে দিব, ঠিক আছে? আচ্ছা, প্রথম সেন্টেন্সটা কি বলো? Salma will visit us. Tag কোশ্চেনের বেসিক রুলস কি ছিল? বেসিক ছিল তোমার এই বাক্যটা পড়তে হবে, পড়ে দেখতে হবে এই বাক্যের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা, ঠিক না? আচ্ছা, অক্সিলারি ভার্ব থাকলে সেই অক্সিলারি ভার্বটা আমি কি করব? কমার পরে নিয়ে যাব। এটি ছিল না বেসিক প্রথম রুলস। বলো তো এই বাক্যের মধ্যে অক্সিলারি ভার্ব কোনটা? উইল, ঠিক আছে? আচ্ছা, এখন আমাকে কি করতে হবে? উইল নিয়ে যেতে হবে এখানে। তারপর নিয়ম কি ছিল? দেখতে হবে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে কিনা। যদি নেগেটিভ ওয়ার্ড না থাকে তাহলে আমাকে নট বসাতে হবে, আর থাকলে বসবে না, ঠিক না? তো এই বাক্যের মধ্যে কি কোনো নেগেটিভ ওয়ার্ড আছে? না। তাইলে কি করতে হবে? আমাকে will not বসাতে হবে। কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে তিনটা অক্সিলারি ভার্ব tag কোশ্চেনে ভিন্ন। যদি উইল থাকে তাহলে উইলের নেগেটিভ ফর্ম কি? ওন্ট। আর থাকলে আর এর নেগেটিভ ফর্ম আরেন্ট। শেল থাকলে শেলের নেগেটিভ ফর্ম শান্ট। এই তিনটা অক্সিলারি ভার্ব tag কোশ্চেনের মধ্যে ভিন্ন, ঠিক না? তাহলে এখানে উইল আছে এবং কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, উইল হবে কি? ওন্ট। ক্লিয়ার তোমরা? আচ্ছা, এরপরে সাবজেক্ট যদি কোনো নাউন থাকে সেই নাউনের কি প্রোনাউন লিখতে হবে, ঠিক না? আর যে সাবজেক্ট কি থাকে, কোনো প্রোনাউন থাকে তাহলে সেই প্রোনাউনটাই লিখবা, আর নাউন থাকলে নাউনের প্রোনাউন লিখবা। তাহলে সালমা কি নাউন না প্রোনাউন? নাউন না? তাহলে এই নাউনের প্রোনাউন লিখবা। নাউনের সালমার প্রোনাউন কি হয়ে গেল? শি। এক নাম্বার ক্লিয়ার? আচ্ছা, এবার দ্বিতীয় নাম্বার সেন্টেন্স আসো। লেট অথবা let us যুক্ত সেন্টেন্সে কিভাবে tag question করবো বলো? লেট অথবা let us, এই ইম্পারেটিভ সেন্টেন্সকে tag question করতে হলে আমাকে করতে হবে শ্যাল we. সবসময় কি? Shall we. আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সকে tag question করবো will you দিয়ে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে লেট এবং let us. তাহলে লেট এবং let us তাহলে কি লিখবা? Shall, shall we. Clear? আচ্ছা, তারপরে তিন নম্বরে আসো, I am thinking it. এই সেন্টেন্সে অক্সিলারি ভার্ব কি? এই অক্সিলারি ভার্ব কি? এম। এই সেন্টেন্সে কোনো কি নেগেটিভ ওয়ার্ড আছে? নাই। যদি কোনো নেগেটিভ ওয়ার্ড না থাকে তাহলে আমরা জানি নেগেটিভ করতে হয়, নট বসাতে হয়। কিন্তু tag কোশ্চেনের মধ্যে যদি এম থাকে তাহলে কি আমি এম not লিখবো না আরেন্ট লিখবো? মনে রাখতে হবে tag কোশ্চেনে তোমার এম থাকলে আরেন্ট অথবা এইন্ট, আরেন্ট অথবা এইন্ট। যদি নট না থাকে তাহলে এখন হবে কি? আরেন্ট। সাবজেক্ট কি আছে বলো? আই কি প্রোনাউন না? I I হবে। মিলছে তোমাদের? তিন নম্বর বুঝতে পারছো?
পরের সেন্টেন্স আসো, ক্লোজ the door. বলো তো এটা কি সেন্টেন্স? এটা কি সেন্টেন্স? এই সেন্টেন্স শুরু হয়েছে কি দিয়ে? ভার্ব দিয়ে শুরু হয়েছে না? যে সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়, আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ বোঝায়, এটাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। তো কোন সেন্টেন্স যদি tag কোশ্চেনে থাকে, আমরা সহজভাবে কিভাবে শিখছিলাম বলতো? কোন ইম্পারেটিভ সেন্টেন্সকে tag question করতে হলে will you বসাইবা। ইম্পারেটিভ সেন্টেন্স tag question অনেক কিছু হয়, অনেকগুলো will you, won't you, can not you, couldn't you, অনেক কিছু হয় এবং দুই ভাগে ভাগ করতে হয়। কিন্তু আমি তোমাদের সহজভাবে শিখেছিলাম, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে, ভার্ব দিয়ে শুরু হলে আমরা এটা tag question করবো কি দিয়ে? Will, will you. তোমরা কি আন্ডারস্ট্যান্ড? তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স কি দিয়ে করবা? Will you. Clear? আচ্ছা, এরপরে দেখো পরের সেন্টেন্স দেখো, He hardly help the needy. এই সেন্টেন্সের মধ্যে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? না। আমি শিখাইছিলাম তোমার যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে তোমাকে tag question করতে হবে do, does, did দিয়ে, ঠিক না? যদি পাস্ট ফর্ম থাকে ভার্বের, এই সেন্টেন্সের ভার্ব কি হেল্প না? যদি এই জায়গায় পাস্ট ফর্ম থাকে তাহলে করবা তোমার ডিডন্ট দিয়ে, ডিড দিয়ে, ঠিক আছে? আর পাস্ট ফর্ম না থেকে যদি প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে ডু অথবা ডাস, ঠিক না? ডাস কখন হবে? ভার্বের সাথে এস বিএস থাকলে ডাস দিবা, এস বিএস না থাকলে ডু দিবা। ক্লিয়ার? তাহলে এই সেন্টেন্সে দেখো কোনো অক্সিলারি ভার্ব নেই এবং এখানে যে মূল ভার্বটা আছে সেই ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে, ভার্বের সাথে এস বিএস ও নেই, তাহলে হবে ডু। আচ্ছা, আমি কি লিখলাম? ডু. এই সেন্টেন্সে নট হবে না, কেন হবে না বলো? এই যে হার্ডলি আছে, হার্ডলি একটা নেগেটিভ অ্যাডভার্ব, ঠিক না? Never, hardly, scarcely, few, little, seldom, rarely ইত্যাদি থাকলে are not হবে না। ক্লিয়ার? তাহলে এই বাক্যের সাবজেক্ট কি, নাউন না প্রনাউন? Noun, sorry pronoun. তাহলে প্রনাউন থাকলে প্রনাউনই হবে। তোমরা আন্ডারস্ট্যান্ড? তাহলে এই সেন্টেন্সটা হবে do we. আচ্ছা, এরপরে দেখো বলো তো এই বাক্যের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই। মূল ভার্ব কি? মূল ভার্ব কি? অ্যারাইজ না? অ্যারাইজ প্রেজেন্ট ফর্ম এবং ভার্বের সাথে এস বিএস আছে, তাহলে প্রেজেন্ট ফর্ম এবং ভার্বের সাথে এস বিএস তাহলে কি হইব? ডাস। ওকে, তাহলে লিখবে এখানে ডাস। এই বাক্যে কোনো নেগেটিভ ওয়ার্ড আছে? না, তাহলে লিখবা not, doesn't. Clear? এইবার তোমাদেরকে আমি একটা রুল শিখাইছিলাম যে the plus father, mother, brother, sister, lion, fox, এই নাউনগুলি যে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে বসে, মানে কোয়ালিটি যদি বোঝায়, কমন নাউন না বুঝে যদি কোয়ালিটি বোঝায়, তখন এদের প্রনাউন ইট হয়, ঠিক না? The mother, এখানে the mother দিয়ে বোঝাইছে মাতৃত্ব। The mother দিয়ে কি বোঝাইছে? মাতৃত্ব। The mother arises in her, তার মধ্যে মাতৃত্ব জেগে উঠেছিল। ক্লিয়ার? তাহলে এই ওয়ার্ডগুলি যখন দিয়ে তোমার অ্যাবস্ট্রাক্ট নাউন বোঝাবে তখন এদের প্রনাউন হবে ইট।
এদের প্রোনাউন কি লিখবা? ইট। তাহলে ডাজন্ট ইট। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের একটা রুলস, খুবই ইম্পর্টেন্ট রুলস, ঠিক আছে? এরপরে এই সেন্টেন্সটা আসো, সামবডি গেটস the news. এই সেন্টেন্সে কি কোনো অক্সিলারি ভার্ব আছে? না। এই সেন্টেন্সে ভার্ব কি? গেট। ভার্বের সাথে এস বিএস আছে, ঠিক না? এস বিএস তাহলে কি হওয়ার কথা? ডাজ। কিন্তু আমি এই রুলসটা বলেছিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে, সাবজেক্ট হিসাবে যদি somebody, someone, everybody, everyone, nobody, no one, none, anybody, anyone, ঠিক না, এই ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে এদের প্রোনাউন কি হয়? দে হয়। এদের পরিবর্তে কি বসবে? দে। যখন এদের পরিবর্তে দে বসে তখন চারটা ভার্বের পরিবর্তন করতে হয়, ঠিক না? বলছিলাম না? কারণ এইগুলিকে বলা হয় তোমার ইনডিফিনিট প্রোনাউন, বুঝছো তো? ইনডিফিনিট প্রোনাউন প্লুরাল মনে হলেও এগুলি সিঙ্গুলার, ক্লিয়ার? কিন্তু যখন তুমি এদের পরিবর্তে দে বসাইবা তাহলে দে প্লুরাল। তো এক্ষেত্রে তোমার চারটা অক্সিলারি বা পরিবর্তন করতে হয়। যেমন মনে করো যদি ডাজ হওয়ার কথা থাকে তাহলে ডু হয়ে যায়, মনে আছে কিনা বলো? ইজ হওয়ার কথা থাকলে আর হয়ে যায়। তারপরে ওয়াজ, ওয়ার, হ্যাজ, have. শুধুমাত্র এই ওয়ার্ডগুলির ক্ষেত্রে, শুধুমাত্র এই ওয়ার্ডগুলির ক্ষেত্রে তোমার কি করতে হবে? এই পরিবর্তনটা করতে হবে, বুঝতে পেরেছ? তাহলে গেটস এখানে ডাজ হওয়ার কথা ছিল কিন্তু হবে না, কারণ এখানে সামবডি আছে। তাহলে হবে কি বলো? Don't, don't sorry don't don't they. তোমরা কি ক্লিয়ার? Don't they. আচ্ছা, এরপরে আছে দেখো, এটাকে বলে কন্ট্রাকশন, মানে সংক্ষিপ্ত রূপ। অক্সিলারি ভার্বের জায়গায় কি আছে? সংক্ষিপ্ত রূপে আছে। তাহলে সংক্ষিপ্ত রূপ থাকলে কিভাবে করতে হবে বলো? আমরা জানি ইজ এর লাস্ট লেটার কি? ইজ এর লাস্ট লেটার এস, আবার হ্যাজ এর লাস্ট লেটার কি? এস, ঠিক না? এখন এই ওয়ার্ডটা ইজ না হ্যাজ, এটা কিন্তু আমি বলেছিলাম কিভাবে বুঝবা। তো এই ওয়ার্ডটা ইজ নাকি হ্যাজ এটা বুঝতে হলে তোমাকে কি করতে হবে? মূল ভার্বটা দেখতে হবে। তোমরা কি বুঝতে পেরেছো? আচ্ছা, এবার বলো ইজ এর পরে ভার্বের কি বসে? আইএনজি বসে না? ইজ এর পরে ভার্বের সাথে আইএনজি হয়, এটা কি আইএনজি আছে? তাহলে এটা ইজ না, ক্লিয়ার? Have এবং হ্যাজ এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, টেন্সের মধ্যে পড়াইছিলাম, হ্যাভ এবং হ্যাজ এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে এটা কি পাস্ট পার্টিসিপল আছে না? তাহলে এটা কি ইজ না হ্যাজ? হ্যাজ। এটা কি হ্যাজ। তাহলে লাগবে এখানে হ্যাজেন্ট, হ্যাজেন্ট। তারপরে শি এর প্রোনাউন কি? She, she একটা প্রোনাউন, ঠিক না? She subject থাকলে শি হবে, হ্যাজেন্ট she. তোমরা কি ক্লিয়ার? হ্যাঁ, ওকে, ধন্যবাদ সবাইকে।